নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি শ্রাবস্তি, চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। সকাল হলেই তো একেবারে আজকাল গরমে চারিদিকটা উত্তপ্ত হয়ে উঠেছে, তার মধ্যেই সংসারের সব কাজকর্ম করতে হবে। এখন সকাল 8:30 মতো বাজে, চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্নার দিকে যাব, রান্না করব। কিন্তু আজকে কি রান্না করব বলুন তো? আজকে রান্না করব আমার গাছের বেগুন। আর নদীর ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে, আর সেই মাছ দিয়ে গাছের বেগুন রান্না হবে। চলো তোমাদের আজকে আমার বেগুন গাছটা দেখাই।
আমার বাড়ির উঠোনে লাগিয়েছিলাম আমি কিছু বেগুন গাছ, এত সুন্দর ছোট্ট ছোট গাছে বেগুন হয়েছে, সবাই কিন্তু বেশ ঈর্ষান্বিত হচ্ছে আমার এই বেগুন গাছগুলো দেখে। সবাই বলছে নোনার বেগুন গাছে এত সুন্দর বেগুন হয়েছে, এইবার এই গাছের চারা আনতে হবে, এই জাতীয় গাছের চারা আনতে হবে। দেখেছেন আপনারা বেগুন, কত বেগুন প্রত্যেকটা, ওই যে এই পাশে আরও আছে। আমার না খুব শখের এই বেগুন গাছগুলো, জানেন তো। বেগুনগুলো খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, কিন্তু আমি শুধুমাত্র স্নেহবশত বেগুনগুলো তুলছি না। এই দেখুন আর একটা, প্রত্যেকটা গাছে বেগুন হয়ে হয়ে একেবারে আমার মনটা ভরে গেছে। বলতে হবে আমি একজন সফল চাষি। কি বলুন তো, নিজের গাছ লাগালে সেই গাছে একটা ফল টল হলে খুব সুন্দর লাগে। প্রত্যেকটা গাছে বেগুন এসে ভরে গেছে, আমার এত ভালো লাগে। এই দেখুন আর একটা গাছ, সব গাছে বেগুন আর বেগুন। ওরে বাবা, কত বেগুন, কি ভালো লাগছে না? আমার তো ভীষণ আনন্দ হয়। আমার বাড়িতে যে আসে না, সে যদি নিজে বেগুন গাছগুলো দেখে ফেললো তো দেখে ফেললো, আর সে যদি নিজে না দেখতে পায় না, আমি তাকে দেখাই, চলো আমার বেগুন গাছগুলো দেখবে, এরকম একটা অবস্থা। আর এই যে বেগুন গাছের পাশে লাউ গাছ লাগিয়েছি, জল দিচ্ছি। জানেন তো গ্রীষ্মকাল তো এত জল দিতে হয়, প্রতিদিন জল শুকিয়ে যায়। তো এই যে লাউ গাছটা হয়েছে, লাউ গাছেও বাচ্চা বাচ্চা, এই যে লাউয়ের বাচ্চা হয়েছে, দেখা যাক এগুলো বড় হয় কি না। একে আবার ছোট্ট করে একটা জানলাও দিয়ে দিয়েছি। বেগুন গাছ দেখে আমি ইন্সপায়ার হয়ে এইসব করছি, বুঝলেন। আর একটা জিনিস আছে, সেটা হলো এইসব যেই ভালো হয়েছে তখন আমি মনে হচ্ছে যে না, আমি আরও চাষবাসের কাজে মন দেব। আর সেই জন্য এই জায়গাটা ভেজা দেখছেন না, এই জায়গাটায় আমি ছোট ছোট ডাঁটা, পুঁই শাক এইসব গাছগুলো রোপণ করেছি। দেখতে পাচ্ছেন কেবল ছোট্ট ছোট্ট হয়েছে। এই যে এইখানে এইসব গাছগুলো আছে, এটাও বড় হোক আপনাদের সাথে শেয়ার করব। কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা থেকে কোনটা তুলবো, এত মায়া লাগছে আমার, তাও এ তো তুলতেই হবে। দাঁড়াও, এ তো আমার ভয়ও লাগছে গাছটা না ছিঁড়ে যায়। কত এই যে একটা তুলেছি,
আজকে বললাম না ট্যাংরা মাছ, এই যে সেই নদীর ট্যাংরা মাছ, আর এই যে আমার সেই স্বাদের গাছের বেগুন। বেগুন দিয়েই আজকে রান্না করবো ট্যাংরা মাছের তরকারি। পাতলা করেই রান্না করবো, বেশি মশলা টশলা নয়, কেননা গরমে অত মশলা টশলা এখনই সহ্য করতে পারবো না।